কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত কুমিল্লা এগারো ডক্টর সৈয়দ মোহাম্মদ তাহের চারপুর এক মালানা আবু নসর আশ্রফি চারপুর দুই ডাক্তার চারপুর তিনপুর চার মালনা হোসেন পাঁচ অধ্যাপক আবুল হোসাইন এক এস এম কামাল উদ্দিন ফ্রেনি দুই অধ্যাপক লিয়া কতাদি ভুইয়া ফ্রেনি তিন ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন নোয়াখালী এক মৌলা মোহাম্মদ সাইফুল্লাহ নোয়াখালী দুই মৌলা স্তাইদ আহমেদ নোয়াখালী তিন বুরহান উদ্দিন নোয়াখালী চার ইসাক খন্দকার নোয়াখালী পাঁচ বিলায়ত হোসেন নোয়াখালী ছয় অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহজুল হক লক্ষ্মীপুর এক নাজমুল ইসলাম লক্ষ্মীপুর দুই এস ইউ এম রুহুল আমিন ভুইয়া লক্ষ্মীপুর তিন রেজাউল করিম লক্ষ্মীপুর চার আশরাফুর রহমান হাফিজুল্লাহ চট্টগ্রাম অ্যাডভোকেট সাইফুর রহমান চট্টগ্রাম দুই অধ্যক্ষ নুরুল আমিন চট্টগ্রাম তিন আলাউদ্দিন সিকার চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী চৌধুরী চট্টগ্রাম পাঁচ ইঞ্জিনিয়ার শিয়া ইসলাম চট্টগ্রাম ছয় শাহজাহান মনসু চট্টগ্রাম সাত অধ্যক্ষ আমিরুজ্জামান চট্টগ্রাম আট ডাক্তার আবু আসেন চট্টগ্রাম নয় ডাক্তার ফলুল হক চট্টগ্রাম

হলেন সুনামগঞ্জ এক মালনা তুফাইল আহমেদ খান সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির সুনামগঞ্জ তিন অ্যাডভোকেট ইয়াসিন খান সুনামগঞ্জ চার অ্যাডভোকেট শামসুদ্দিন সুনামগঞ্জ পাঁচ মালনা আব্দুল সালাম মাদানি সিলেট এক মালনা হাবিবুর রহমান সিলেট দুই অধ্যাপক আব্দুল হান্নান সিলেট তিন মালনা রহমান আহমদ সিলেট চার জয়নাল আবিদিন সিলেট পাঁচ হাফিজ আনোয়ার হোসেন খান সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন মৌলভীবাজার এক মালনা আমিনুল ইসলাম মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার শাহের আলী মৌলভীবাজার তিন আব্দুল মান্নান মৌলভীবাজার চার অ্যাডভোকেট আব্দুর রব কবিগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান আলী কবিগঞ্জ দুই অ্যাডভোকেট জিলু রহমান আজমি কবিগঞ্জ তিন কাজী মোহসিন আহমেদ কবিগঞ্জ চার মাওনা মুখলেসুর রহমান ঢাকা বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন টাঙ্গাইল এক মমতাজ আলী টাঙ্গাইল দুই হুমায়ুন কবির টাঙ্গাইল তিন হোসনে মোবারক বাবুল টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজাক টাঙ্গাইল পাঁচ আস্তান হাবিব মাসুদ টাঙ্গাইল ছয় ডেক্টর আব্দুল হামিদ টাঙ্গাইল সাত অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম খান কিশোরগঞ্জ এক মোসাদে আলী ভুইয়া কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোরল কিশোরগঞ্জ তিন অবসরপ্রাপ্ত কর্নেল জিহাদ খান কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট রোপন রেজা কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী কিশোরগঞ্জ ছয় কবির হোসেন মানিকগঞ্জ এক তেতে আবু বকর সিদ্দিক মানিকগঞ্জ দুই মোহাম্মদ জাহিদুর রহমান মানিকগঞ্জ তিন ও দুঃখ মালানা দিলওয়ার হোসাইন মুন্সীগঞ্জ এক এ কে এম ফখরুদ্দিন রাজি মুন্সীগঞ্জ দুই অধ্যাপক এবিএম বি করিম মুন্সীগঞ্জ তিন ডাক্তার মোহাম্মদ সুজন শরীফ ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ঢাকা তিন ও দক্ষ ইসলাম ঢাকা চার সৈয়দ চয়ানুল আবিদিন ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান ঢাকা সাত হাজি হাফেজুল্লাহ ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলার উদ্দিন ঢাকা নয় কবির আহমদ ঢাকা দশ অ্যাডভোকেট জশীম উদ্দিন সরকার ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুর রহমান ঢাকা বারো সাইফুল আলম খান মিলন ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন ঢাকা চোদ্দ ব্যারিস্টার আলহান ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান ঢাকা ষোলো আব্দুল বাতেন ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক ঢাকা উনিশ আফজেল হুসাইন ঢাকা বিশ ম আব্দুর রৌফ গাজীপুর এক শাহ আলম বকশি গাজীপুর দুই হোসেন আলী গাজীপুর তিন ডক্টর জাহাঙ্গীর আলম গাজীপুর চার সালাউদ্দিন আয়বি গাজীপুর পাঁচ খায়রুল হাসান নরসিংদী এক ইব্রাহিম ভুইয়া নরসিংদীর দুই আমজাদ হোসাইন নরসিংদী তিন মুস্তাফিজুর রহমান নরসিংদী চার মালানা জাহাঙ্গীর আলম নরসিংদী পাঁচ মালানা জাহাঙ্গীর আলম নারায়ণগঞ্জ এক আবর হোসাইন মুল্লা নারায়ণগঞ্জ দুই ও ইলিয়াস আলী মুল্লা নারায়ণগঞ্জ তিন অধ্যক্ষ ইকবাল হোসাইন নারায়ণগঞ্জ চার মালানা আব্দুল জব নারায়ণগঞ্জ পাঁচ মালানা মৌনউদ্দিন আহমেদ রাজবাড়ি এক অ্যাডভোকেট নুরুল ইসলাম রাজবাড়ি দুই হাউনুর রশিদ ফরিদপুর এক ডক্টর ইনহাস মোল্লা ফরিদপুর দুই মালানা সোহরাব হোসেন ফরিদপুর তিন অধ্যাপক আব্দুল তাওয়দপুর চার মালানা সরুল হোসেন গোপালগঞ্জ এক মালানা আব্দুল হামিদ গোপালগঞ্জ দুই অ্যাডভোকেট আজমল হোসেন গোপালগঞ্জ তিন অধ্যাপক রেজাম করিম মাদারীপুর এক মালানা সাল হোসেন মাদারীপুর দুই আব্দুল সোবাহান খান মাদারীপুর তিন মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম শরীয়তপুর এক ডক্টর মোশারফ হোসেন মাসুদ শরীয়তপুর দুই ওই অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সৈয়দপুর তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মামসিংহ বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন জামালপুর এক নাজমুল হক সাইদি জামালপুর দুই ডক্টর সামিউল হক ফারুকি জামালপুর তিন মালানা মজিবুর রহমান আজাদি জামালপুর চার অ্যাডভোকেট আব্দুল আওয়াল জামালপুর পাঁচ মোহাম্মদ আব্দুল সত্তার শেরপুর এক হাফেজ রাশিদুল ইসলাম শেরপুর দুই মোহাম্মদ কোলাম কিবিয়া শেরপুর তিন আসুনি নুরুজ্জামান বাদল মামসিংহ এক মাহফুজুর রহমান মুক্তা মামসিংহ দুই মাহবুব মমসিংহ তিন মলোনা বুজুজ্জামান মমসিংহ চার কামুল আস্তান মমসিংহ পাঁচ মতিউর মমন মমনসিংহ সাত চান মমসিংহ দশ ইসমাইল হোসেন সোহেন মমসিংহ এগারো সাইফুল্লা পাঠান নেত্রকোনা এক অধ্যাপক মলনা আবুল হাসিন নেত্রকোনা দুই অধ্যাপক মলোনা এনামুল হক নেত্রকোনা তিন দেলওয়ার হোসেন সাইফুল নেত্রকোনা চার অধ্যাপক আর হিলাল তালুকদার

শেখ মঞ্জুরুল হক রাহাত বারেহাট তিন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ বারেহাট চার অধ্যক্ষ আব্দুল আলীম খুলনা এক আসনে মালানা শেখ আবু ইউসুফ খুলনা দুই অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল খুলনা তিন অধ্যাপক মাহবুজুর রহমান খুলনা চার অধ্যক্ষ মালানা কবিরুল ইসলাম খুলনা পাঁচ অধ্যাপক মিয়া গুলাম পলার খুলনা ছয় মোহাম্মদ আবুল কালাম আজাদ সাতক্ষীরা এক অধ্যক্ষ মোহাম্মদ ইজতুল্লাহ সাতক্ষীরা দুই মুহাদ্দিস আব্দুল খালেক সাতক্ষীরা তিন মোহাদিস রবি মাসার সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম বৈশাল বিভাগে সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছে তারা হলেন বরগুনা এক মালানা মহিবুল্লাহারুন বরগুনা দুই ডক্টর সুলতান আহমেদ পুটুয়ালী একটমুল ইসলাম করিম খোলা তিন নিজামুল হক নাই খোলা চার মারনা মুস্তফা কামাল বরশাল এক মারোনা কামরুল ইসলাম বরিশাল দুই মাস্টার আব্দুল মান্নান বরিশাল তিন জহুরুদ্দিন মোহাম্মদ কাবুর বরিশাল চার মারোনা আব্দুল জব্বার বরিশাল পাঁচ অ্যাডভোকেট শাল ছয় মওনা মাহমুদুল নবী ঝালকাছি এক অধ্যাপক ডাক্তারা হিমায়ত উদ্দিন ঝালকাছি দুই শেখ নিয়ামুল করিম বিরোজপুর এক মাসুদ সাইদি বিরোজপুর দুই শামীম সাইদি বিরোজপুর তিন শরীফ আব্দুল চৌধুরী রংপুর বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন পঞ্চগড় এক আসনে অধ্যাপক ইকবাল হোসেন পঞ্চগড় দুই আসনে মোহাম্মদ সফিউল্লাহ সুফি ঠাকুরগাঁও এক আসনে দেলওয়ার হোসেন ঠাকুরগাঁও দুই আসনে মওনা আব্দুল হাকিম ঠাকুরগাঁও তিন আসনে নিজানুর রহমান দিনাজপুর এক আসনে মোহাম্মদ মতিউর রহমান দিনাজপুর দুই আসনে দক্ষ বাওনা এ কে এম ট মনুল আলম দিনাজপুর চার আসনে মোহাম্মদ আফতাব উদ্দিন দিনাজপুর পাঁচ আসনে মামনা আনোয়ার হোসেন দিনাজপুর ছয় আসনে মোহাম্মদ আনারুল ইসলাম গিল এক আসনে মালনা আব্দুল সাদ্দার গিলফামারি দুই আসনে ডক্টর খায়রুল আনাম গীল তিন আসনে ওবাদুল্লাহ খান সালাফি নীলফাবারি চার আসনে হাফিজ আব্দুল মন তাকিম এক আসনে ইসলাম রাজু লালমনির দুই আসনে ফিরোজার লফলু লালমনির তিন আসনে রংপুর এক আসনে অধ্যাপক রায়হান রংপুর দুই আসনে রংপুর তিন আসনে অধ্যাপক রহমান বেলাল রংপুর চার আসনে এটিএম আজম খান রংপুর পাঁচ আসনে মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় আসনে অধ্যাপক মাওনা মোহাম্মদ নুরুল আমিন কুড়িগ্রাম এক আসনে অধ্যাপক আলারুল ইসলাম কুড়িগ্রাম দুই অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার কুড়িগ্রাম তিন ব্যস মাহবুব আলম সালেহি।

বগুড়া পাঁচ আসনে মোহাম্মদ তবিবুর রহমান বগুড়া ছয় আসনে আবিদুর রহমান সোহেল বগুড়া সাত আসনে গোলাম রহমানি চাপাই নবগঞ্জ এক আসনে আলী চাপাই নবগঞ্জে নুরুল ইসলাম এক হক হক দুই তিন মোহাম্মদ মাহফুজুর রহমান নগা চার খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব নগা পাঁচ আসম মোসাই নগা ছয় মোহাম্মদ খবিরুল ইসলাম রাজশাহী এক অধ্যাপক মুজিবুর রহমান রাজশাহী দুই ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর রাজশাহী তিন আসনে অধ্যাপক আবুল কালাম আজাদ রাজশাহী চার ড আব্দুল বারি সরকার রাজশাহী পাঁচ আসনে নুরুজ্জামান নিতন রাজশাহী ছয় নাজমুল হক নাটোর এক আসনে মালানা আবুল কালাম আজাদ নাটোর দুই আসনে অধ্যাপক মোহাম্মদ আলী আসনে প্রফেসর সাইদুর রহমান নাটোর চার আসনে মালনা আব্দুল হাকিম সিরাজগঞ্জ এক আসনে মালনা আলম সিরাজগঞ্জ দুই আসনে অধ্যাপক জাহিদুল ইসলাম সিরাজগঞ্জ তিন আসনে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল সামান সিরাজগঞ্জ চার আসনে মালনা রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ পাঁচ আসনে দক্ষ আলী আলম সিরাজগঞ্জ ছয় আসনে অধ্যাপক মিজামুর রহমান পাবনা এক আসনে ভাইস ভাইসটার নাজিবুর রহমান পাবনা দুই আসনে অধ্যাপক কে এম হিসাবুদ্দিন পাবনা তিন আসনে মালনা আলী আজকর পাবনা চার আসনে অধ্যাপক আবু তালিব মন্ডল পাবনা পাঁচ আসনে অধ্যক্ষ হাফিজ মালনা ইকবাল হোসেন